বছর পড়তে না পড়তে একটা নেমন্তন্ন পেয়ে গেলাম, তাও আবার বিয়ের নেমন্তন্ন। অনেক দিন হয়ে গেল কোনো বিয়ের নেমন্তন্ন পাই না, আর বিয়েতে আনন্দও করা হয় না। অ্যাকচুয়ালি বিয়ে মানেই তো নাচ গান খাওয়া দাওয়া হই হুল্লোড় অনেক কিছু। তো সেই রকমই একটা বিয়ের নেমন্তন্ন পেয়ে গেলাম, তাও আমার আমাদের নিজেদের মধ্যে, মানে আমার ভিক্ষে শ্বশুর তার মেয়ের, মানে আমার ভিক্ষে ননদের। এবার তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে ভিক্ষে ননদ মানে কি, মানে অ্যাকচুয়ালি হচ্ছে এটা আমাদের ব্রাহ্মণদের মধ্যে আমাদের আর কি যখন পৈতে হয় ছেলেদের পুরুষদের, তখন ভিক্ষে বাবা মা পাতাতে হয়। যারা তোমরা আমাদের আর কি আমাদের কাস্টের যারা ব্রাহ্মণ তারা অনেকেই জানবে, আর যারা অন্য কাস্টের তারা অনেকে হয়তো জানতে পারবে না, তো তাদের জন্য আমি জানিয়ে দিলাম। Hello everyone, welcome back to my new vlog. Air ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের vlogটা এই নিয়ে শুরু করলাম যে বিয়ের vlog দিয়ে। তো আজকের vlogটা কিন্তু অনেক ভালো আর অনেক আনন্দের হতে চলেছে, তোমরা কেউ মিস করো না, vlogটা দেখতে থাকো। তো দেখো একদম রেডি সেডি হয়ে চলে এসেছি রাত্রেবেলার অনুষ্ঠানে। আর আনন্দ হবে না, নাচ গান হবে না, সেটা তো কখনো হতে পারে না, তাই না বিয়েতে। তো দেখো অলরেডি চলে এসেছি, আর এসে এখনও বর আসেনি আর বউকে এখনও রেডি করানো হচ্ছে। তো তার জন্য আমি আর কি বরের জায়গাটায় আর কি বসে আর কি সিটটা দখল করে নিলাম, আর উদ্বোধনটাও আমি নিজেই করে দিলাম। তো চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও যে আমাকে কেমন লাগছে, যে আমাকে কেমন লাগছে। আর এই যে ডেকোরেশনটা দেখছো, এই ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে পাশে যত আসবাবপত্র দেখছো সেগুলো সবই কন্যাদানের সাথে যাবে। আর এই লাইটিংগুলো, প্যান্ডেল সমস্ত কিছু জাস্ট ওয়াও করেছিল। আর স্টলে অনেক কিছু ছিল, কফি ছিল, ফুচকা ছিল। তো আসার সাথে সাথে আগে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি, ফ্রি পয়সার ফুচকা। ফুচকা তো এমনি আমাদের ভালো লাগে, তারপরে যদি আবার পাওয়া যায় ফ্রি পয়সার ফুচকা, কেউ কি ছাড়ে বলো? দেখো সবাই কেমন রাক্ষসের মতো সবাই খাচ্ছে। আমিও খেয়েছি, বাট আমার খুব একটা ভালো লাগেনি টক জলটা, তার জন্য আমি খুব খাই একটা খাইনি, আমি জাস্ট দুটো ফুচকা খেয়েছি। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছিলো তো তার জন্য আমার গলা ব্যথা করছিলো বলে কফিটা আমার ভীষণ ভালো লাগছিলো, তাই প্রথমে এসে আমি এক কাপ কফি খেয়ে নিয়েছি। তো বরমশাইকে আবার বলেছিলাম আমার জন্য আর একটা কফি নিয়ে আসি, নিয়ে আসতে, তো দ্বিতীয়বারের জন্য আমার জন্য আর একটা কফি নিয়ে এসে দিলো, যেটা খেয়ে আমার ভীষণ ভালো লাগছিলো, মানে আর কি গলা ব্যথাটা কমছিলো, ঠান্ডাটাও কম কম লাগছিলো, তো তার জন্য। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এই যে মানে তোমার মিট কেসটা, এটাই আমরা ওর বিয়েতে দিয়েছি, ননদের বিয়েতে আমরা দিয়েছি। তো তারপরে আমরা তো খাওয়ার জায়গায় চলে গেছিলাম, রাত হয়ে গেছিলো। তো তো তারপরে দেখি বরমশাই চলে এসছে, বর চলে এসছে। তো তার জন্য তোমাদের দাদাকে বলেছিলাম যে তুমি একটুখানি গিয়ে এই ইয়েগুলো তুলে নিয়ে এসো, মানে ওরা যে এসছে তার জন্য বাজি টাজি ফাটাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে আমি বসছি, তুমি গিয়ে আগে তুলে নিয়ে এসো। তো তার জন্য ও একটুখানি ক্যামেরা করতে এসেছিলো, কারণ বর এসছে আর বাজি ফটকা ফাটবে না তাই কি কখনো হয় বলো তো, কি আনন্দের একটা ব্যাপার বলো। আর এই দেখো চলে আসলাম খাওয়ার ডাইরেক্ট জায়গায়। আর এইটা হচ্ছে যে আমার ননদের নাম হচ্ছে মুনমুন আর ছেলেটার নাম হচ্ছে সুজয়। তো ওর হচ্ছে খাওয়ার মেনু। আর হ্যাঁ, খাওয়ায় কী কী দিয়েছিল তার পুরো ভিডিওটা কিন্তু আমি আলাদাভাবে দেবো যে আর কি মেনুতে কী কী ছিল। আর এই যে প্রথমেই মেনু কার্ডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরেও আমি সম্পূর্ণ আলাদাভাবে দেখাবো যে কী কী ছিল খাবারে। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, ভালো লাগবে তোমাদের। এখনও তো বর এসে বসে আছে, এখন বিয়ের কাছে যাবো আমরা, খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাবো বিয়ের কাছে, মানে বিয়ের আর কি ভিডিওটা করবো, যে আর কি শুভদৃষ্টি, মালা বদল সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, একদমই সবাই দেখতে থাকো। আর এই দেখো ওইখান থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম বরমশাইয়ের কাছে। তো দেখো বরমশাই তো দেখতে সত্যি খুবই সুন্দর হয়েছে, আর বর অ্যাকচুয়ালি আর্মির চাকরি করে। তো আমার ননদের ভাগ্যটা খুব ভালো যে এত সুন্দর পেয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে আমার ননদ, মানে ও একটু হাসি খুশি কম, মানে একটু মিশুকে কম। আর বর বরদের তরফ থেকে মেয়েদের জন্য অনেক তত্ত্ব পাঠিয়েছে। আর এই দেখো সোজা আমরা চলে এসেছি একদম বরযাত্রীর কাছে, আর কি বরের আর কি যে মালা বদল হবে আর কি শুভদৃষ্টি হবে সেইগুলো। তো চলো আনন্দ অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো গাইস।
আচ্ছা, এই জিনিসটা আমি কি জানি না, এটা হয়তো এনাদের মধ্যে একটা নিয়ম। আমি এই ফার্স্ট টাইম এই ধরনের একটা নিয়ম দেখছি। কি নিয়ম এটাকে কি বলে আমি I don't know, কি নিয়ম এটা?
তারপরে এখানে দেখো বরমশাইয়ের সাথে কি বড় একটা গুরুতর একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, মানে আর কি যারা ক্যামেরা করে তাদের লাইটিং এর যে ইয়েটা সেটা বরমশাইয়ের গায়ের উপর পড়েছিল, একটুর জন্য হয়তো পুড়ে যেত, ছ্যাঁকা লাগতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। যাই হোক বাই চান্স দুর্ঘটনাটা ঘটে গেছে।
এই যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। দাদা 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 আরে
খেলো না, খেলো না, খেলো না।
মনে পুরনো হয়ে গেছে না নতুন আছে নাকি?
ক্যামেরা দেখবে কিন্তু। এই তোমরা দেখছো কেন সব? এই তুমি জামাই দিকে তাকাও। এই তো ভালোই তাকাচ্ছে।
দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও। মালাটা আগে থেকে ধরো, মালাটা ধরো দুজনে, দিয়ে ছবিটা তুললাম।
একটু উঁচু করো, একটু উঁচু করো, একটু উঁচু করো, উঁচু করো, মালা পরাতে পারো না।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, একে উঁচু করো, উঁচু করো, উঁচু করতে তো কখন হলো? আরেকবার একটু সরিয়ে নিয়ে যাবা, পিছিয়ে নিয়ে যাবা, একটু উঁচু করো। জামাই ভাই, মনে করছো করো, মনে করছো করো, মনে করছো করো, এই দাঁড়াও,
হ্যাঁ, পড়া তো দেওয়া যাবে না নাকি?
এই উঁচু করো, এই কষ্ট করে গলায় মালা দে, উঁচু করো, উঁচু করো।
ওখানে রাখ।
ছবি করছে, ছবি।